মেধা ও সততায় গর্ব সবার বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ ইসলামি ছাত্রশিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে ছাত্র শিবিরের উদ্যোগে অদম্য মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা অনুষ্ঠান দুর্বার দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান থেকে প্রতিবন্ধীদের জন্য অধিকার রক্ষায় ইউএনসিআরপিডির বাস্তবায়ন সহ ছয়টি দাবি উত্থাপন করা হয় সরকার সহ দায়িত্বশীলদের কাছে। পাশাপাশি ছাত্র শিবিরে প্রচার ও মিডিয়া বিভাগ তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং অধিকার সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে কার্যকর প্রচারণা এবং তাদের দাবিগুলো বাস্তবায়ন নিশ্চিত করতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে বলেও জানায় বাংলাদেশ ইসলামি ছাত্র শিবিরের সভাপতি জাহেদুল ইসলাম।
নৈতিকতা এবং মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করা। বাংলাদেশ ইসলামি ছাত্রশিবির স্রেফ রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য প্রতিষ্ঠা হয়নি। ইসলামি ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে ছাত্রদের মন ও মগজে নৈতিকতা, মানবিক মূল্যবোধ, সামাজিক সাংস্কৃতিক উন্নতির জন্য কাজ করে যাচ্ছে, যার ফলে ছয় জন থেকে শুরু করে আজ ছয় লক্ষাধিক পেরিয়ে সাধারণ ছাত্রদের মাঝে ইসলামি ছাত্র শিবির জায়গা করে নিয়েছে। পথহারা ছাত্র জনতাকে পথের দিশা দেখিয়ে জান্নাত অভিমুখে যাত্রা করিয়েছে। বাংলাদেশ ইসলামি ছাত্র শিবিরের জনশক্তির অর্জন শুধু ইসলামি ছাত্র শিবিরের অর্জন নয়, এটি পুরো দেশ এবং জাতির অর্জন।